NTRCA এর সুপারিশ পাওয়া শিক্ষকরা অটো এমপিওভুক্ত হবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে নিয়োগের সুপারিশ পাওয়া শিক্ষকরা অটো এমপিওভুক্ত হবেন। তাদের পৃথকভাবে এমপিওভুক্তর জন্য আবেদন করতে হবে না। কোনো শিক্ষক কর্মচারীর নতুন এমপিও বেতন ভাতার সরকারি অংশ পেতে গেলে অনলাইনে ফাইল প্রথমে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের হয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও বিভিন্ন বিভাগীয় আঞ্চলিক কার্যালয়ে যায়। নানা কারণে এসব ফাইল বিভিন্ন পর্যায়ে আটকে থাকে। এর ফলে সদ্য নিয়োগ পাওয়া শিক্ষক কর্মচারীরা মাসের পর মাস বেতন ছাড়াই চাকরি করেন, অথচ তারা NTRCA এর মাধ্যমে সুপারিশ পাওয়ার সময় একই ধরনের কাগজপত্র জমা দিয়ে থাকেন। এমপিও ভুক্তির আবেদনের শিক্ষকদের নানাভাবে হয়রানি হয়। অনেক ক্ষেত্রে ঘুষ বাণিজ্যেরও অভিযোগ ওঠে। এতে শিক্ষকরা চরম ভোগান্তির শিকার হন। শিক্ষকদের এসব ভোগান্তি কমাতে পৃথকভাবে এমপিও ভুক্তির আবেদন বন্ধ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এজন্য নতুন করে এমপিও নীতিমালা সংশোধন করা হবে। নীতিমালা বাস্তবায়ন হলে NTRCA এর সুপারিশের ক্ষেত্রে শিক্ষকদের সকল ধরনের কাগজপত্র জমা দিতে হবে। এরপর তারা অটো এমপিওভুক্ত হবেন, পৃথকভাবে এমপিও ভুক্তির আবেদন করতে হবে না। আমার কাছে মনে হয় এটিই হবে ১৮তম নিবন্ধনের মাধ্যমে যারা চাকরিতে ঢুকবেন তাদের সবচেয়ে বড় পাওয়া সুযোগ সুবিধা।